আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা আজকে Al Imran এর 142 নং আয়াত সহি শুদ্ধভাবে অঙ্ক শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম হাসিবাতুম, হামজা যা মিমকে ধরবে, মিমে জজম রয়েছে, তাই হামজা মিম জবর আম, হা জবর হা, সিন যা বাকে ধরবে, বার রূপে জজম রয়েছে, তাহলে আম হাসিবে। আর বাটা হলো বিশেষ করে কলকলা হরফ, অর্থাৎ কলকলা পাঁচটি, কফ ত বা জিম দাল, আর এই পাঁচ হরফে জজম ধাক্কা দিয়ে পড়তে হয়। যেহেতু বার রূপে জজম রয়েছে ধাক্কা দিয়ে পড়বো, তাহলে বলবো হাসিবে হাসিবে। কালার পড়ার জন্য যদি কোনো হরফের উপর লাল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে আমরা অবশ্যই ধাক্কা দিয়ে পড়বো। আম হাসিবাতুম, তামিম পেশ তুম, আম হাসিবাতুম, আম হাসিবাতুম আং তাদখুলুল, আং হামজা নুন জবর আং ইকফা, অর্থাৎ নাকের ভিতর লুকিয়ে গুন্না করে পড়তে হবে। কেন পড়তে হবে দেখেন, এই যে নুন সাকিন, নুন সাকিন তা রয়েছে, তাটা হলো ইকফার হরফ। ইকফার 15টি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই 15টি হরফ হলো ইকফার হরফ। এই 15টি হরফের কোনোটা হরফ যদি এই নুন সাকিনের পরে থাকে সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা অনেক সাথে গুণনা করব। তাহলে বলবো আং। আর কালার বোর্ডের জন্য নুন সাকিন হবে নীল কালার অঙ্ক থাকলে সেখানে অবশ্যই ধাক্কা দেয়, সেখানে অবশ্যই গুণনা করে পড়তে হবে। বলবো আং। আর একটা সহজভাবে বলে দিই, যদি নুন সাকিনের পরে হামজা হা আইনা গাইন খ এই ছয় বা কোনো একটা হরফ যদি না পাওয়া যায় সেক্ষেত্রে নুন সাকিনটাকে অনেক সাথে গুণনা করবো। তা বলবো আম হাসিবাতুম আং, তা দাল জবর তা দে, দালটা কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে, আং তা দে, আং তা দে। আর কালার বোর্ডের জন্য যেহেতু দালের উপরে লাল কালার রঙ আছে ধাক্কা দিয়ে পড়তে হবে কলকলা হরফ হিসেবে। খ পেশ খু, তা দে খু, তা দে খু, আং তা দে খু। লাম যায় এই লামকে ধরবে, এখানে ওয়াও আলিফ আলিফ এগুলো সব বাদ যাবে, কারণ এগুলো কিচ্ছু নেই। লাম, এই লামেও জজম রয়েছে, তাহলে লাম লাম পেশ লুল, আং তা দে খুলুল, আং তা দে খুলুল। আম হাসিবাতুম আং তা দে খুলুল। জিম নুন জবর জান, নুন জবর না, জান না, নুনে তাসিদ গুণা করা ওয়াজিব, তাহলে বলবো জান। কালার বোর্ডের জন্য তাসিদ নুন যদি কমলা কালার রঙ থাকে তাহলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে। জান্না তা জবর তা, জান্নাতা, আং তাদখুলুল জান্নাতা। আম হাসিবাতুম আং তাদখুলুল জান্নাতা।
তাহলে আমার সাথে একবার বলেন, আম হাসিবাতুম আন তাদখুলুল জান্নাতা। এবার ওয়াজর ওয়া লাম মিম জবর লাম, মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, ওয়ালাম মিম আলিফ জবর মা, ওয়ালাম মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়ালাম মা। কালার বোর্ডের জন্য তার সাথে মিমের উপর কমলা কালার অঙ্ক থাকলে সেখানে অবশ্যই গুণনা করে পড়বো। ওয়ালাম মা ইয়া যা আইন কে ধরবে, ইয়া আইন জবর ইয়া চাপ দে, ইয়া লাম জবর লা, ইয়া লা, ইয়া লা, মিম লাম জের মিল, ইয়া লা মিল, ইয়া লা মিল, লাম খারা জবর লা, মিম যা লামকে ধরে লামের তার সাথে রয়েছে, লাম দুইবার উচ্চারণ হবে, আমরা জানি তার সাথে দুইবার উচ্চারণ হয়। আর যেহেতু লামের পর খারা জবর এক আলিফ টান, তাহলে ইয়া লামিল্লা, ইয়া লামিল্লা। যদি আল্লাহ সাথে জেদ থাকে তাহলে আল্লাহর সাথে লামটা কি করলে এই যে বারিক করে পড়তে হবে, বারিক মানে যেভাবে আছে এইভাবে উচ্চারণ করতে হবে। ইয়া লামিল্লা, হালাম পেশ হুল, ইয়া লামিল্লাহুল, লাম জবর লা, হুল্লা, জালিয়াজের জি, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, লাজি নুন জবর না, হুল্লাযিনা। ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযিনা, লাযিনা, জিম খারা জবর যা, একালিফ টান, হা জবর হা, যা হা, দাল পেশ দু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, জাহাদু, জাহাদু। মিম নুন জের মিং ইকফা গুন্ডা করে পড়তে হবে নাকের ভিতর লোকাইয়া। কেন দেখেন আপনাকে সহজ একটা উপায় বলে দেই। যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হবে কোনো একটা হরফ যদি না পাওয়া যায় সেক্ষেত্রে নুন সাকিনটা অনেক সাথে গুণনা করবো। আর যদি পাওয়া যায় সেক্ষেত্রে বলবো মিন, যেহেতু এখানে নাই তাহলে বলবো মিং ইকফা, অর্থাৎ কাফটাল ইকফার হরফ, তাহলে বলবো মিং। কালার বোর্ডের জন্য নুন সাকিনের পরে নীল কালার অঙ্ক তাহলে সেখানে অবশ্যই ধাক্কা দিয়ে গুণনা করে পড়তে হবে। তাহলে জাহাদু মিং, কাপ মিম পেশ কুম, মিং কুম, মিং কুম। তাহলে আমার সাথে বলেন ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম। এরপরে ওয়া জবর ওয়া, ইয়া আইন জবর ইয়া, চাপ দে, ওয়া ইয়া লাম জবর লা, ওয়া ইয়া লা, মিম সদ জবর মাস, ওয়া ইয়া লা মাস, ওয়া ইয়া লা মাস, সদ খারা জবর স, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, আর সদ তাসদিদ হয়েছে এই জন্য আমরা সদকে দুইবার উচ্চারণ করবো। তাহলে বলবো ওয়া ইয়া স বাজের বি রয়াজের রি স বিরি নুন জবর না বিরি না জেরের বাম পাশ জসমলাইয়া একালিফ টান, তার বলবো স বিরি না। এখন যে অফ করি থেমে পড়ি, নুন এবার সাকিন দিয়ে রিটাকে আবার তিন টেনে পড়বো, তাহলে বলবো সবিরিন ওয়ায়ালামাস সাবিরিন। আমার সাথে বলেন, বলেন ওয়ায়ালামাস সাবিরিন। তাহলে আপনারা বুঝতে পারলেন কীভাবে উচ্চারণ করতে হবে, কীভাবে পড়তে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।